আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বল।
আমার প্রশ্নটা হচ্ছে যে মহিলারা হচ্ছে সালাত পড়ার সময় মানে বোরখা পরার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে মানে পা পর্যন্ত ঢে- ঢাকা থাকে, কিন্তু উম, রুকু সিজদা করার সময় হঠাৎ দেখা যায় যে পায়ের কিছু অংশ বের হয়ে যায়। তো সেক্ষেত্রে কি মোজা পরে সালাত পড়তে পারবে, নাকি মোজা পরাতে কোনো সমস্যা হবে?
মোজা পরে সালাত মোজা পরে সালাত পড়তে নিষেধ নাই, কিন্তু সেটা ওয়াজিব নয়। মোজা পরে মহিলারা যদি বা মেয়েরা, নাবালিক মেয়েরা যদি সালাত আদায় করে তো সেটা ভালো, কিন্তু সেটাকে যেসব ওলামারা বলছেন না পায়ের তলা ঢাকা ওয়াজিব, এর কোনো আহ, স্পষ্ট সহি দলিল নেই, যার ফলে অতিরিক্ত বোঝা চাপাবেন না যার দলিল নেই। কিন্তু কেউ যদি মোজা পরে পড়ে ভালো কথা। আর হেজাব যথেষ্ট, জরুরি নয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত বোরখা পরতে হবে। এইরকম কষ্টের মাসাইল যদি মানুষকে বলা বোঝা চাপানো হয় তো নামাজ ছেড়ে দেবে অনেক মহিলা। তো বোরখা পরে সালাত আদায় করতে হবে মহিলাদের এমন কোনো প্রয়োজন নেই, বেগানা সেখানে পুরুষ নেই, তাহলে আসল হচ্ছে যারা খোলা থাকবে, তারপরে হেজাব ঢিলা ঢালা কাপড় থাকলে হলো, হ্যাঁ সালোয়ার কামিজে শুধু সালাত আদায় করে নেবে অথবা শাড়ি ব্লাউজে সালাত আদায় করে এটা করবে না, একটা ঢিলা ঢালা তার উপর কাপড় থাকবে যেটা হিজাব একটু লম্বা হয়ে আর ঢাকা আছে, তাতে হাত খুলে যাচ্ছে না, হাত কবজি আপনার কবজি পর্যন্ত ঢাকা থাকছে, আর তারপরে পা পায়ের ওপর ভাগটা ঢাকা থাকছে, টাকনার নিচ পর্যন্ত ঢাকা থাকছে, যথেষ্ট যথেষ্ট। আর তারপরে সিজদা গেল, আর তারপরে সামান্য এক একটু হয়তো পায়ের তলা, এমন নয় যে পায়ের নলা খুলে গেল, এমনটা যেন না হয়, তো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এক কথা আবার বলছি যে মহিলাদের সালাতের সময় কেউ যদি মোজা পরে তো ভালো কথা, কিন্তু মোজা পরা যে পায়ের তলা খুলে গেলে নামাজ হবে না, এই ফতোয়া ঠিক নয়। বারাকাল্লাহু ফিক।